গত কয়েকদিন আগে যে এসএলএসটি দু হাজার পঁচিশে যাদের দশ নাম্বার নেই তারা কিভাবে ফাইট করবেন এবং কিভাবে সফলতার আলো দেখবেন এবং নিজের বাবা মাকে এবছরের একত্রিশে ডিসেম্বর হাসির এবং খুশির এবং সুখের খবর দেবেন, তাদের জন্যে একটি আমার নিজের একটি পরামর্শের ক্লাস ছিল, আপনাদের আগে বলা হয়েছে। এখানে আপনাদের আবার বলছি, আমি দেখিয়ে দেবো একেবারে কত নম্বর, এই কত শূন্য পদ আপনারা আপনাদের জন্য একদম ফিক্সড আছে। দশ নম্বর নিয়েও বিগত বছরে প্রমাণ দেখিয়ে দেবো, বিএড থাকা সত্ত্বেও তারা কিন্তু পিছিয়ে পড়েছিল এবং এই দশ নম্বর নিয়ে তারাও কিন্তু ঠিকভাবে লিখিত পরীক্ষা সফল হতে পারবে না। সে কৌশল, সে পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো। অর্থাৎ আপনাদের জন্যে পনেরো থেকে একুশ হাজার শূন্য পদ স্থির আছে, আমি প্রমাণ করে দেখিয়ে দেবো। আমার আরো বিগত বছরের অভিজ্ঞতা স্কুল সার্ভিসের, সেখান থেকে আপনাদের মনে আমি সাহস সঞ্চার করব এবং আপনারা লিখিত পরীক্ষায় শুধু পঞ্চাশের উপরে নাম্বার পেলেই আপনারা কিন্তু বাজিমাত করতে পারবেন। এটা হচ্ছে কলেজ স্ট্রিট কামাল হোসেনের ইনস্টিটিউটের হল ঘরে, কামাল হোসেন ইনস্টিটিউট হল ঘরে, উনিশ শ্যামাচরণ দে স্ট্রিট, কলেজ স্ট্রিটে এসে যাকে বলবেন বলে দেবে। ঠিক বারোটা সময় শুরু এবং শেষ একদম দুটোতে। অর্থাৎ আপনারা আসবেন সাড়ে এগারোটায়, কেউ এগারোটার আগে এসে বসে থাকবে না, সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আসবেন। ডট বারোটা থেকে শুরু হবে, একদম বলে দিলাম, ডট বারোটা থেকে শুরু হবে দুটো পর্যন্ত। এর মধ্যে আপনাদের কৌশল কিভাবে পড়বেন একটা মাস, কিভাবে আপনারা মানে কেমন ভাবে পড়লে আপনাদের মনে থাকবে, এইগুলো আমি যে এসসিইআরটি ট্রেনিং এর মধ্যে ছিলাম সেই ট্রেনিং এর প্রাপ্ত ফল থেকে আপনাদের সামনে তুলে ধরবো। সুতরাং পুরনো যারা আছেন, যারা নাম লিখিয়েছেন তারা আর ফোন করবেন না, নতুন যারা আছেন তারা কিন্তু নাম লিখিয়ে দিন।